গ্রামের এক ওঝা ছিলেন, ফকির হামিদ। তার তৈরি তাবিজ বহু মানুষ ব্যবহার করতেন। কিন্তু একদিন এক যুবক তার তাবিজ ব্যবহার করে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। যুবকের চোখ লাল, মুখ কালো হয়ে যায় আর সে বলতে থাকে, মিমুন আসছে, ওরা আকাশ ছেয়ে ফেলেছে, আল হারিস থামাও। লোকজন ভাবছে ছেলেটা পাগল হয়ে গেছে। কিন্তু পরদিন রাতেই গ্রামে শুরু হয়ে যায় ভয়ানক ঘটনা। পশুরা সব একে একে মারা যায়, বাতাসে আগুনের গন্ধ, আকাশ কালো মেঘে ঢেকে যায়। ওই রাতে গ্রামের মসজিদের ইমাম সাহেব স্বপ্ন দেখেন, দুই বিশাল ছায়ামূর্তি একে অপরের দিকে ধাক্কা দিচ্ছে, আকাশে সিঁদুর রাঙা বিদ্যুৎ খেলে যাচ্ছে। স্থানীয় এক বুড়ো হাফেজ বলেন, আল হারিস এ হলো এক আগুনজাত জিনের গোষ্ঠীর রাজা, যার পূর্বপুরুষ ইবলিসের বংশ। আর মিমুন এ হলো ধোয়ার সৃষ্টি এক প্রাচীন জিনের রাজ্যের নেতা, যে বিশ্বাস করত সে ফেরেশতাদের চাইতেও উঁচু স্থানে উঠতে পারে। এরা যুগ যুগ ধরে আত্মাকে নিয়ন্ত্রণ, বান্দার ওপর দখল ও মানুষের রক্তবলির মাধ্যমে নিজেদের যুদ্ধ করে এসেছে। ওই যুবকের তাবিজে দুই পক্ষের নামই লেখা ছিল, ফলে তাবিজ হয়ে যায় যুদ্ধের ময়দান। গ্রামে শুরু হয় অদ্ভুত জিনিস। এক নারী হঠাৎ করে উঠতে থাকে, তারপর আবার ধপাস করে মাটিতে পড়ে যায়। শিশুদের চোখ কালো হয়ে যায়, তারা একে অপরকে কামড়াতে থাকে। বৃষ্টি হয়, কিন্তু পানিতে তেল আর ছাই ভেসে থাকে। কিছু লোক বলে আকাশে আগুনের মধ্যে বিশাল ছায়ামূর্তি দেখা যায়, দুটি বিশাল ডানা, মুখহীন হাত, আগুনের তরবারি, না জানি আরো কত কিছু দেখা যাচ্ছে। ইমাম সাহেব বলেন, তারা যুদ্ধ করছে মানুষের সময় রেখায়, আমরা কেবল প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। 2006 সালে কোনো এক অমাবস্যার রাতে চাঁদ পুরোপুরি অদৃশ্য হয়ে যায়, ঘন অন্ধকার। গ্রামের শেষ প্রান্তে দেখা যায় জ্বলন্ত আগুন এবং চারপাশ কাঁপতে থাকে।
একমাত্র একজন ছেলে, যে কিনা মাদ্রাসার ছাত্র, নাম সালাউদ্দিন, জোরে জোরে কোরআন তিলাওয়াত করতে থাকে। সে বলে, সূরা জিন পড়ুন, ওরা শুনছে। সবাই একত্রে তিলাওয়াত শুরু করে। ঠিক তখনই আকাশ থেকে এক বিদ্যুৎ নেমে আসে মাঠের মাঝখানে। পরদিন সকালে দেখা যায় মাঠের মাটি চিরে এক দাগ হয়ে গেছে, ঠিক যেন বিশাল এক তরবারির কোপ। যুদ্ধ শেষ হয়। সেই গ্রামে আজও ওই জায়গায় গাছ জন্মায় না। মাঝে মাঝে রাতে হঠাৎ পাখি উড়ে পালায়, কুকুর ঘেউ ঘেউ করে, আর বাতাসে ভেসে আসে আগুনের পোড়া ধূপের গন্ধ। কেউ কেউ বলে আল হারিস হেরেছে, তবে মিমুন টিকে গেছে। অন্যরা বলে তারা একে অপরকে ধ্বংস করেনি, বরং এক নতুন শক্তির জন্ম দিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিনেরা বিভিন্ন জাতি, কেউ মুমিন, কেউ কাফির, কেউ ভালো, কেউ দুষ্ট। তারা একে অপরের সাথে যুদ্ধ করে যেমন মানুষ করে। সহিহ মুসলিম।